মানে
আচ্ছা, রাসেল মিয়া কেমন? উনি অনেক হ্যান্ডসাম কিনা? মানে আমি শাকিব খানকে শুধু চিনি, কারণ হ্যান্ডসাম না হলে একটা লোক এত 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 বিয়ে করে ফেলতেছে কিভাবে?
কোনো এক দুই তিনটা
কিন্তু আপনারাই বলছেন যে গভীর প্রেমের মাধ্যমে বিয়ে হয়েছে। পবিত্র কোরআন শরীফ ধরে কোনো প্রতিজ্ঞাই করা উচিত না, কারণ তাদের মাথায় যদি থাকে যে আমি প্রতিজ্ঞা ভাঙবো। স্বামী স্ত্রীর ব্যাপারটা হচ্ছে খুব সেন্সিটিভ একটা বিষয়। ধরেন আমি আমার মানে আমি বিয়ে করলাম, তো বিয়ের তিন দিন পরে যদি আমি আমার স্বামীকে বলি যে আমাকে আমাকে কিছু টাকা দাও, আমি একটা বই বার করব, আমাকে একটা কিছু টাকা দাও আমি বই বার করব। হ্যাঁ, যদিও আমি এটা বলবো না, কারণ বইতে প্রকাশকই বার করবে, কিন্তু ধরে নেন আমি এটা বললাম, তো এটা কি অপরাধ? এখন শুধুমাত্র স্ত্রীরাই স্বামীর কাছে টাকা চাবে আর স্বামীরা স্ত্রীদের কাছে টাকা চাইতে পারবে না, এটা এটা কি কোনো বিষয় নাকি? হ্যাঁ, এখন যদি নির্যাতন করা হয় বা যৌতুকের বিষয়, সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ইস্যু। কিন্তু আপনারাই বলছেন যে গভীর প্রেমের মাধ্যমে বিয়ে হয়েছে। তো এখন আমি আমি তো এটাই আমার উত্তরটা এটাই দিলাম যে আমি যদি আমি যদি বিয়ে করি, হ্যাঁ, আমি যখন ইনশাল্লাহ বিয়ে করব এবং আমি বিয়ের তিন দিন বা সাত দিনের দিন যদি আমি আমার স্বামীকে বলি যে আমার এই জিনিসটা লাগবে, আমাকে কিছু টাকা দাও, তাহলে সেটা অপরাধ হবে কিনা?
টাকাটার জন্য ছেলে বিয়ে করেছে।
সেটা যদি অপরাধ না হয়, তাহলে একটা স্বামী যদি তার কোনো একটা কাজে স্ত্রীর যদি থাকে অঢেল, তার যদি টাকা চায়, তাহলে সেটা তো অপরাধ হওয়ার কথা না। এখন আমি কিন্তু ওনাদের সম্পর্কে কিছুই জানি না, জাস্ট আপনাদের কাছে শুনে আমি যতটুকু শুনলাম আমার এটা মনে হলো যে শুধু টাকা চাওয়াটাই একটা বড় অপরাধ নয়, কিন্তু কেউ যদি টাকার জন্য নির্যাতন করে সেটা ভিন্ন ইস্যু। আসলে মানে কোরআন শরীফ ধরে তো সাধারণত আমরা কেউই মিথ্যা কথা বলি না, কারণ আর যাদের মধ্যে এই যারা জানে যে ই করবোই, প্রতিজ্ঞা করবোই, প্রতিজ্ঞা ভাঙার জন্য, তারাদের তো এই কোরআন শরীফ, পবিত্র কোরআন শরীফ ধরে কোনো প্রতিজ্ঞাই করা উচিত না, কারণ তাদের মাথায় যদি থাকে যে আমি প্রতিজ্ঞা ভাঙবো, তাহলে তো প্রশ্নই উঠে না। তো উনি হচ্ছে যে অন্য কিছু নিয়ে প্রতিজ্ঞা করলে পারতেন। আচ্ছা, রাসেল মিয়া কেমন?
মানে
উনি অনেক হ্যান্ডসাম কিনা? মানে আমি শাকিব খানকে শুধু চিনি, কারণ হ্যান্ডসাম না হলে একটা লোক এত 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 বিয়ে করে ফেলতেছে কিভাবে?
কোনো এক দুই তিনটা।
আমার এখন কোনো মুভির প্রয়োজনে মুভির প্রয়োজনে যদি আমাকে কোনো কাউকে স্পর্শ করতে হয়, তো সেটা না করাটার মধ্যে গৌরবের কি আছে? আমি তো এটা বুঝলাম না। আমি তো কিছুক্ষণ আগেও বলেছি যে সমাজের সকল স্তরে, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, সকল স্তরেই মেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, এবং এই উপমহাদেশে ডোমেস্টিক ভায়োলেন্সটা খুবই বেশি হয়ে থাকে, যেটা আমরা বেশিরভাগ সময় জানি না। তো এরকম হয়তো তিনিও ওই যার কথা বললেন ওই নারীটি হয়তো এভাবেই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছেন। আর বাচ্চা নেয়ার বিষয়টি কিন্তু স্বামী স্ত্রীর দুজনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপার, যে আমরা প্ল্যানিংয়ের ব্যাপার যে আমরা এখন বাচ্চা নেব কি বাচ্চা নেব না, হ্যাঁ, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি এখানে দুজনেরই মতের মত প্রকাশের এবং মতটা বাস্তবায়ন করার অধিকার থাকা দরকার।